অ্যালোভেরা, যা একটি বহুল পরিচিত জেরোফাইটিক উদ্ভিদ, অর্থাৎ মরুজ উদ্ভিদ। পেটের পীড়ায় এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। অ্যালোভেরার ঔষধি গুণ রক্তচাপ কমায়, রক্তের কোলেস্টেরল ও চিনির মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। অ্যালোভেরার মিনারেলস, অ্যামিনো অ্যাসিড সহ নানা পুষ্টিকর উপাদান রয়েছে, যা হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে, দেহের ক্ষতিকর পদার্থগুলোকে অনুপ্রবেশে বাধা দেয়, দেহের ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে। এছাড়া পেটের পীড়ায় এটি কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া এটি প্রাকৃতিক ওষুধের কাজ করে, বিভিন্ন চর্মরোগ, ক্ষত সারায়, রক্তের উচ্চ রক্তচাপ কমায়। অনেক সময় প্রাথমিক চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়। অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ রাখে। নিয়মিত অ্যালোভেরার জুস পান করলে হজম শক্তি বাড়ে, পরিপাকতন্ত্রের নানা জটিলতার সাহায্যে সারাতে সাহায্য করে। দেহের সাদা ব্লাড সেল গঠন করে ভাইরাসের সাথে লড়াই করে। নিয়মিত অ্যালোভেরার রস পান করলে কোষ্ঠকাঠিন্য দূর।